এবং এই মসজিদের নামে। এখন আমরা আমাদের ইচ্ছে আর কি, আমাদের এলাকার যারা আছি, মুসল্লিয়ান কেরাম যারা এখানে নামাজ পড়ি, বা সাজু ভাই আগের মোতালি এই প্রতিষ্ঠানটা দীর্ঘদিন ধরে দেখে আসছেন, আমরা একটা ছোটখাটো মসজিদ করবো এখানে। তো মসজিদ করতে যাইয়া আপনারা যারা আছেন উপস্থিত বা মুসল্লিয়ান কেরাম, সকলের বুদ্ধি পরামর্শ নিয়ে আমরা একটা ছোটখাটো মসজিদ এখানে করতে চাচ্ছি। এই জন্য আজকে আমাদের চেয়ারম্যান সাহেবকে বলা হয়েছে, উনিও আসছেন, অ্যাডভোকেট সাহেবরা, ফারুক ভাই আছেন, সাজু ভাই আছেন, যারা আপনারা আছেন, সবার মতামত নিয়ে নামাজের পরে আমি একটা তাবারুকের ব্যবস্থা করছি, একটু মসজিদ উদ্বোধন হবে, এইগুলোতে দোয়া হবে। যারা এখানে শহীদ আছেন এই কবরস্থানে, তাদের জন্য দোয়া হবে। আমার ওয়াইফের বড় বোন, ওনার মাথায় একটু সমস্যা ছিল, উনি মারা গেছে আমার বাসায়, ওনার জন্য একটু দোয়া করা হবে। আজকে এই উপলক্ষে আমি একটু তাবারুকের ব্যবস্থা এবং দোয়ার ব্যবস্থা করছি। তারপরে আরেকটা কথা হলো, আমাদের এই মসজিদে এই জায়গা থেকে যে গাছ বিক্রি হয়েছে, 4 লাখ, চেয়ারম্যান সাহেব কত আছে? 5 লাখ, 5 লাখ টাকা চেয়ারম্যান সাহেবের অ্যাকাউন্টে আমরা রাখছি। একটা অ্যাডহক কমিটি করছিলাম, ওই কমিটির আহ্বায়ক ছিলেন আমাদের আব্দুল মতিন করিম সাহেব আর কি, চেয়ারম্যান সাহেব। তো ওখানে 5 লাখ আছে। আমরা যারা আছি, আমরা যার যার অবস্থান থেকে সাহায্য সহযোগিতা করবো, আল্লাহর ঘরে দিব, আখেরাতে চিন্তা করে দেব। আপনারা সকলে কিভাবে মসজিদটা করলে সুন্দর হবে, এখানে এত বড় কিছু করা যাবে না, যেহেতু নো ম্যানস ল্যান্ড, ছোটখাটো করে একটা মসজিদ আমরা করতে চাই। এই একটা দিয়ে এমন একটা জায়গা, যতক্ষণে নামাজ পড়ি এনে আসলে মনটা আরেক রকম হয়, খুব ভালো লাগে এই জায়গাটা। তো আমি আর কথা দীর্ঘায়িত করছি না। দোয়া হওয়ার পরে সকলে আপনারা কথা বলবেন, মতামত দিবেন। চেয়ারম্যান সাহেব আছেন, অ্যাডভোকেট ফারুক সাহেব আছেন, সাধু ভাই যারা আছেন, যারা আছেন, আলাপ আলোচনা করবো আমরা। আপনারা সকলের দাওয়াত, মিলাদের পরে তাবারুক খেয়ে সবাই একটু অবস্থান করবেন, আলাপ আলোচনা করিয়া মসজিদের কাজ আমরা হাত দিতে চাচ্ছি। এগুলো আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।